১৫ দফা দাবি নিয়ে তৃণমূল পরিচালিত কালিয়াগঞ্জ পৌরসভায় ডেপুটেশন দিল সিপিএম। মঙ্গলবার দুপুরে সুকান্ত মোড় থেকে সিপিএম এর উত্তর লোকাল কমিটির ব্যানারে লাল ঝান্ডা হাতে কালীবাড়ি মোড় দিয়ে পুরসভায় পৌঁছল মিছিল। বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে সিপিএম এর এক প্রতিনিধি দল সাক্ষাৎ করেন পুরপ্রধান রামনিবাস সাহার সঙ্গে। দেবাশীষ পাট্টাদার, দ্বীগেন রায়, জ্যোতি ভদ্র, স্বপ্না সমাজদার, অয়ন দত্ত, রাম সাহার মতো নেতৃত্ব পুরপ্রধানের হাতে দাবিপত্র তুলে দিয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের আবেদন জানায়। এদিন কালিয়াগঞ্জ পুরসভায় সিপিএম এর ডেপুটেশনে দাবিগুলোর অন্যতম ছিল, পৌর এলাকার প্রায় সমস্ত রাস্তাই চলাচলের অযোগ্য। সম্প্রতি যে সকল রাস্তা হয়েছে, ৬ মাস যেতে না যেতেই নিম্নমানের কাজের দরুন খানাখন্দে ভরে গেছে। রাস্তাগুলো অবিলম্বে মেরামত করে নাগরিকদের চলাচলের যোগ্য করতে হবে। জল নিকাশির জন্য সঠিক পরিকল্পনা করতে হবে। অবৈধভাবে পৌর এলাকার পুকুর, জলাশয় ভরাট বন্ধ করতে হবে। আবাস যোজনার ঘরের টাকা কয়েক বছরেও পরিশোধ করা হচ্ছে না কেন? প্রতিদিন জঞ্জাল সাফাই করতে হবে।
আপনার নাম আগে পরিচয়টা দিতেন।
আমার নাম দিগেন্দ্রনাথ রায়, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কালিয়াগঞ্জ উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
কি কারণে আজকে আপনার ডেপুটেশন?
আমরা এই পৌর নাগরিকদের পৌর পরিষেবার বিভিন্ন দাবির ভিত্তিতে আমরা পৌরপতির কাছে আমাদের পার্টির পক্ষ থেকে আজকে স্মারকলিপি তুলে দিলাম ১৫ দফা দাবির ভিত্তিতে।
কতগুলো দাবি?
১৫ দফা।
মূলত বিষয়টা কি ছিল, মেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো?
রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জল, পৌর নাগরিকদের পরিকল্পনা, ড্রেনের ব্যবস্থাটা ছিল, ড্রেনের ইয়ে ছিল, সাফাই কর্মীদের ব্যাপার ছিল, তারপরে যারা কন্ট্রাকচুয়াল কর্মী তাদের পার্মানেন্ট করার বিষয়টা ছিল, সঙ্গে যারা অবসর গ্রহণ করেছে তাদের পেনশন এবং ফ্যামিলি পেনশন যেন ১ তারিখে হয়। সেই
কি আশ্বাস দিলেন? কি আশ্বাস দিলেন চেয়ারম্যান আপনাদের?
আশ্বাস দিলেন, অনেক কিছু বললেন, তর্ক বিতর্ক হলো চেয়ারম্যানের কাছে। এখন চেয়ারম্যান আমাদের কালিয়াগঞ্জের পৌরপতি যেভাবে বললেন, তাতে আমাদের আজকে আমাদের পার্টির পক্ষ থেকে তো ডেপুটেশন দেওয়ার প্রশ্নই মানে ছিল না আর কি। উনি যেভাবে বললেন যে সমস্ত নাকি কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আপনারা সাংবাদিক, আমরা পার্টির পক্ষ থেকে এইখানে আজকে ১৫ দফা দাবির ভিত্তিতে যেই ডেপুটেশনটা দিলাম, আপনারাও সাংবাদিক যে আমার কালিয়াগঞ্জের পৌর নাগরিকরা কি পৌর পরিষেবা পাচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে, বিশেষ করে ১৭টা ওয়ার্ড আমার কালিয়াগঞ্জের এই পৌরসভায় ১৭টা ওয়ার্ডে, ১৭টা ওয়ার্ডের আপনারা সাংবাদিক বিভিন্ন ওয়ার্ডে যাবেন, বিভিন্ন ওয়ার্ডের রাস্তাঘাটের পরিস্থিতিগুলো, বিশেষ করে রাস্তাঘাটের পরিস্থিতিগুলো দেখবেন। সঙ্গে সমস্ত ওয়ার্ডে, আমার এই ১৭টা ওয়ার্ডে ড্রেনের কোনো ব্যবস্থা নেই। উনি বলছেন যে আমরা একদম মাস্টার প্ল্যান ট্রেন করে নাকি কী সব করতেছি। ঠিক আছে, কাজ কিছু হয়েছে, ড্রেনের কাজ হয়েছে, কিন্তু সমস্ত ওয়ার্ডে এখনও ড্রেনের কাজটা কমপ্লিট হয়নি।
বিশুদ্ধ পানীয় জল, বাড়ি বাড়ি পানীয় জল এখনও আমার এই কালিয়াগঞ্জ পৌরসভার 17টা ওয়ার্ডে পৌঁছায়নি। এটা চেয়ারম্যান সাহেবও স্বীকার করলেন যে এর মধ্যে আমাদের টেন্ডার হবে, বাকি যেসব ওয়ার্ড আছে সেখানে যাবে। এমন কিছু এলাকা আছে যেখানে ওই বাড়ির সঙ্গে বাড়ি লাগা রাস্তায় নেই। আমাদের একটা দাবি ছিল যে বিশেষ করে ঘিঞ্জি এলাকা, জঞ্জাল, যেখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে না, এটা এই বাড়িঘর যখন হচ্ছে পারমিশনটা কে দিচ্ছে? আমার পৌরপতি দিচ্ছে, আমার পৌরসভা দিচ্ছে। তাকে বাড়ি করার প্ল্যান এস্টিমেটটা কে পাস করছে? আমার পৌরসভা করছে। তাহলে ওনারা অনেক সময় বলছেন যে ওটা আগের বাড়ি, আগের বাড়ি হলে তো এই পৌর পরিষেবার জন্য তো এটাকে পরিষ্কার করতে হবে, পৌর প্রশাসনের মধ্য দিয়েই এটা করতে হবে, যেভাবে হোক সেটা করতে হবে, এই রাস্তাঘাটের ব্যবস্থাটা করতে হবে। এর দায়িত্ব তো আমরা নিতে পারবো না, পৌর প্রশাসনকে নিতে হবে। এই ছিল আমাদের আজকের দাবি।
সিপিএমের তরফ থেকে আপনাকে ডেপুটেশন দিল মূলত কয়েক দফা দাবিতে, এবং কি আশ্বাস দিলেন?
না না, ওনারা যেটা ডেপুটেশন দিয়েছে অলরেডি ওনাদের দাবি অনুযায়ী আমাদের বেশিরভাগ কাজ হয়েই গেছে। কিছু কিছু কাজ ছিল, যেটা বলছি যে এই বর্ষার জন্য আমরা বিশেষ করে এই রাস্তা আর ড্রেনের কাজটা আমরা ধরতে পারতেছি না।
বন্ধুগণ, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আজকে 15 দফা দাবির ভিত্তিতে পৌরপতির কাছে যে
এই বর্ষা আর ড্রেনের কাজটাই, রাস্তা আর ড্রেনের কাজটাই যখনও, হ্যাঁ, রাস্তা আর ড্রেনের একটু সমস্যা ছিল, যেটা আমি বর্ষার জন্য আমরা করতে পারিনি। প্রত্যেকটা রাস্তা ড্রেন যেটা খারাপ আছে, আমাদের কিন্তু টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও দেওয়া আছে। এজেন্সি খুব তাড়াতাড়ি ওয়েদার ভালো হয়ে গেলেই কাজ স্টার্ট করে দেবে এজেন্সি। কালিয়াগঞ্জ শহর আপনি দেখতে পারবেন একটা ঝাঁ চকচক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর যেরকম ছিল সেরকম থাকবে।